তোর যত লাগবো আমি তোরে তত দিব, ঠিক আছে?
কেউ খাইতে দেয় না, কি লাগছে। ও মা, মা, মা কই? মা, মা কই? মা নাই, বাইতে যামগা। যাই, বাইতে যাই, বাইতে গেলে মা খাইতে দিব। আমি যাই, মায় নাই।
তুই আইতে এত দেরি করছস বেটা, তোরে লইয়া যাবো যাত্রা দেখতে, সেই সুন্দর সুন্দর নাচ গাছ হয়, আর তাছাড়া তুই এত দেরি করলি।
তুই তো জানোস না, তোরে না জানাই আমি কালকে রাতে যাত্রা দেখে আইছি, এই কারণে ঘুমিতে উঠতে এত দেরি হয়ে গেছে গা।
হ্যাঁ দেখছিস, আরে দূরে সর, চেহারাটা দেখছিস
দেখছি পাগল পাগল মনে হয় না পাগলি।
ঠিক তো তাই মনে হইতাছে। কিরে এ হেনে পথ আটকে বইয়া কি করতাছস?
ঠিক।
আমি কে সেইটা তো জানার দরকার নাই, তুই কি করছ হেনে বইয়া বইয়া? যাবি আমার সাথে?
আমার কি লাগছে, কি লাগছে। খাইতে দিবি? খাইতে দিবি? দে দে দে, বাদ দিবি? দে বাদ দে, বাদ দে, ভাত খামু।
হ খাইতে দিমু, যা যা খাইতে চাস তাই তাই দিমু, কোনো সমস্যা নাই, খালি ক যাবি কিনা।
হ্যাঁ যা।
কই যামু?
দেখছো মালটা কিন্তু একের, পাগল হইলে কি হইব, আমাকে চেহারা দেখছো, শালা বডিটা দেখলি না মাথাই নষ্ট হয়ে যায়।
কই যামু কই?
চল আজ দুই বন্ধু মিললা এটা সিস্টেম করি।
তোর এই পাগল ছাগল পাগল ছাগল বাদ দি, ও অবলা বুঝে না।
দূর বেড়া, বুঝে না বিদায় তো ভালো, কারণ ভালো মানুষ যদি করতে যায় তাই তো আমাকে চিনবো, জানবো, মানুষের কাছে কইয়া দিব। আর পাগল ও তো কইতেই পারবো না, বুঝোস না কে? আনন্দ ফুর্তিটাই যাত্রায় না দিয়া, ওই কাল রাইতে যাত্রা দেখছস বলে যাত্রায় কিরম নাচছে, হ্যাঁ ওই নাচার মাইয়াটা অনুভব কইরা এই পাগলটারে আজকে খেলি।
তুই আসলে আমার বন্ধু নামে তুই কলঙ্ক। এই পাগলের বাদ দি, তুই যে আরো কত কাম যার করছস, কত রিলেশন করছস, আমি কখনো তোর বাধা দিছি? দেই নাই। তবে দোস্ত ওই পাগলি রে তুই বাদ দি, পাগলির বাদ দিয়া ন যাই আমরা।
এইটা কি কস, এত সুন্দর একটা চেহারা।
এইটা খাওন যাই না
ও না না আমি পারবো না, তুই এখানে একটু থাক, আমি আইতাছি। থাক এখানে একটু থাক, মানে কোথাও যেন না যায়, একটু দেইস, একটু গল্প সল্প কর, আমি আইতাছি,
কি রে,
তোর মতি গতি কিন্তু ভালো লাগতাছে না রে।
তুই থাক তো এনে।
আমারে খাইতে দিবি? দিবি? তুই কে?
আমি নারায়ণ বাবু। কি তুমি খিদা লাগছে? খিদা?
যা, খাইতে দেয় না, খিদা লাগছে, খিদা তো লাগছে,
এটা তো আসলে পাগল দেখা যায়, এটা পাগলি দেখা যায়।
খাইতে দেয় না।
ধর তুই আমার ডাকাতে ফেলাইছে, পাগলি তো পাগলি।
খাও না চাস?
হ্যাঁ হ্যাঁ,
খাওন কিরে খাওন, আমি খামু। দে দে, কি খাওন, খাইতে পারি না।
আরে এমনি কি খায় নাকি এটারে তো এমনি কামড়াইলে তো হইব না, এই প্যাকেটটা ছিঁড়া পরে এই যে এমনি করে খাইতে হইব, নে খা।
এই তো গাউন।
হ্যাঁ আমার লগে যদি যাস তাহলে পুরাটাই দিব।
মজা।
মজা, নে নে খা।
দে
হ্যাঁ এত সহজে দিমু না, তুই আমার লগে যদি যাস তাইলে এই পুরাটা তোরে দিয়ে দিমু। আমার লগে যদি যাস তাহলে পুরাটা তোরে দিমু।
দে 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 দে।
আয়, আমার লগে গেলে তারপর পুরাটাই দিমু, যাবি? আয় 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 নে, আয় নে, আয় আয়
দে।
শিমুল বাদ দে রে, পাগল বাদ দে রে।
আয়। আর তুই চুপ থাক। আরে
ও যে কি করে না করে, ও তো বিপদে ফেলাই দিব।
পুরাটা দিমু, পুরাটা, তুই আমার লগে আয়।
পাগলি রে নিয়ে গেছে, না জানি কি ঘটনা ঘটে রে, ও আর ভালো হইতে পারলো না।
দিমু তো, আরে এর চেয়ে বেশি বেশি দিমু, দিমু তো, আয় আয়, তুই এত চিন্তা করিস না।
আয় আয়, নে নে নে, আয় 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 আয়, এই এই জায়গায় বয় বয় বয়, আরে বয়, এই জায়গায় বয়, আরে বয়, আরে বয়, এই তুই খা, তুই নিজের হাত দিয়ে দূরে খা, শান্তি মতো খা, রিল্যাক্স মতো খা, কোনো চিন্তা করিস না। তোর যত লাগবো আমি তোরে তত দিব, ঠিক আছে? তোর খাওয়ান এমনি এমনি খাওন দিমু, ভাবলি কি কইরা? তুই আম খাইতে থাক, কানতে থাক। কি রে খারাইছিস কে?
আরে কান্দে কাটা, কান্দে কাটা এটা।
হ্যাঁ তাই তো দেখি, দেখছো?
ও দেখছস কেডা
হ দেখলাম তো,
রয়েছে? ওই যে ওই যে যে পাগলিটা তুই নিয়ে ওই যে গেছস রুটি খাওয়াইছিলি।
হ মনে পড়ছে।
চিন্তা করে দেখ তুই কি কামটা করছস। হ্যাঁ তুই একটা কাজ করছস ক। আসলে এরকম ঠিক না, কোনো পাগল ছাগল পাগলি রে পাইলেই ও বুঝে না দেখ কি চিৎকার করতেছে, কি করবে এটা ক।
হ তুই ঠিকই কইছস, কারণ আমরা এই সমাজের মানুষগুলো কেন এরকম হই? পাগলি নাই, ভিক্ষুক নাই, কাজের মেয়ে নাই, কেন তাগো উপরে দেখলেই আমাদের লোভ লালসাটা বাইরে ওঠে? আমরা পুরুষেরা একটু কি বুঝি না? এরা মাইয়ার জাত, মেয়ে জাত, হ্যাঁ মায়ের জাত, এগো এগো উপরে এরকম নির্মম অত্যাচার করা ঠিক না বন্ধুরে। আবেগের বশে হয়তোবা জৈবনের তাড়নায় একটা কিছু কইরা ফেলাইছি, তুই ছাড়া আর কেউ জানে না। তোর কাছে ক্ষমা চাওয়া ছাড়া আমার আর উপায় নাই। তুই আমারে ক্ষমা কইরা দে, কিন্তু একটু উপায়ও বাইর কইরা দে।
আচ্ছা, ক্ষমা যদি চাইতে হয় তাহলে ওরা নিয়ে চল, ডাক্তারের কাছে নিয়ে চল। আরেকটা বিষয়, তুই তোর বিয়ে করস নাই তাই না? তুই দেখতে শুনতে স্মার্ট, ভালো, ওর চিকিৎসা করলে ভালো হয়ে যাবো গা। মানে যে প্রেগনেন্ট, এটা বিয়ে করে নিয়ে তুই স্বীকৃতি দে, তো সবচেয়ে ভালো। তুই যদি ভালোই হইতে চাস, তুই ক্ষমা চাস, তাহলে ওর কাছে ক্ষমা ক্ষমা চা।
বন্ধুরে, এখন ওর কাছে ক্ষমা চাইলে কিছুই বুঝবো না। তার চেয়ে বরং তুই যেটা কইছস, ওরে এখন হাসপাতালে নিয়ে যাই, আগে চিকিৎসা দেই, সুস্থ করি, তারপরে যা কিছু অনের হইব না।
আচ্ছা ঠিক আছে, এখন আর মন খারাপ করে দরকার নাই, ল তুই ল,
বন্ধু আর দেরি করুন যাইব না, চল ওর হসপিটালে নিয়ে যাই।
চল চল চল।
আয়। আস্তে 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 আস্তে।